রাজ্যের পঞ্চায়েত নির্বাচন নিয়ে সাংগঠনিক জোর তৎপরতা শুরু করল বিজেপি। প্রত্যেক জেলায় জেলায় দায়িত্ব দেওয়া হলো এক একজন মন্ত্রীকে। আসাম ক্যাবিনেটের 14 জন মন্ত্রী এবং একজন কেন্দ্রীয় মন্ত্রীকে দেওয়া হয়েছে বিভিন্ন জেলার দায়িত্ব। পঞ্চায়েত নির্বাচনের জন্য আপনার জেলার দায়িত্বে কোন মন্ত্রী, কোন মন্ত্রীর হাতে কোন জেলার দায়িত্ব অর্পণ করেছে রাজ্য বিজেপি? বরাক উপত্যকার কাছাড় জেলার দায়িত্বে নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দির দায়িত্বে মন্ত্রী কৌশিক রায়। হুজাই, বিশ্বনাথ এবং নগাঁও জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বজালি এবং মরিগাঁও জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী অশোক সিংহল। ধুবড়ী জেলার দায়িত্বে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। বঙ্গাইগাঁও, উত্তর কামরূপ এবং দক্ষিণ কামরূপের দায়িত্বে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। বরপেটা, গোয়ালপাড়া এবং দক্ষিণ শালমারা মানকাছাড়ের দায়িত্বে মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। শোণিতপুর এবং কলিয়াবরের দায়িত্বে রয়েছেন মন্ত্রী অজন্তা নেওগ। চরাইদেও এবং শিবসাগরের দায়িত্বে রয়েছেন মন্ত্রী প্রশান্ত ফুকন। দরং, নলবাড়ি এবং বিলাসীপাড়ার দায়িত্বে রয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মাজুলি এবং তিনসুকিয়ার দায়িত্বে রয়েছেন মন্ত্রী যোগেন মোহন। ডিব্রুগড় এবং লক্ষ্মীপুর জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী ডক্টর রনোজ পেগু। গোলাঘাট এবং যোরহাট জেলার দায়িত্বে মন্ত্রী বিমল বরা। ধেমাজি এবং ঢেকুয়াখানার দায়িত্বে মন্ত্রী রূপেশ গোয়ালা। গুয়াহাটির দায়িত্বে রয়েছেন মন্ত্রী নন্দিতা গার্লোসা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে সাংগঠনিক জোর তৎপরতা শুরু করেছে শাসক দল বিজেপি। প্রত্যেক জেলায় জেলায় দায়িত্ব অর্পণ করা হয়েছে এক একজন মন্ত্রীকে। আসাম ক্যাবিনেটের 14 জন মন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রীকে দেওয়া হয়েছে বিভিন্ন জেলার দায়িত্ব। বরাক উপত্যকার কাছাড় জেলার দায়িত্বে নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দির দায়িত্বে মন্ত্রী কৌশিক রায়। হুজাই, বিশ্বনাথ এবং নগাঁও জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বজালি এবং মরিগাঁও জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী অশোক সিংহল। ধুবড়ী জেলার দায়িত্বে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। বঙ্গাইগাঁও, উত্তর কামরূপ এবং দক্ষিণ কামরূপের দায়িত্বে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। বরপেটা, গোয়ালপাড়া এবং দক্ষিণ শালমারা মানকাছাড়ের দায়িত্বে মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। শোণিতপুর এবং কলিয়াবরের দায়িত্বে রয়েছেন মন্ত্রী অজন্তা নেওগ। চরাইদেও এবং শিবসাগরের দায়িত্বে রয়েছেন মন্ত্রী প্রশান্ত ফুকন। দরং, নলবাড়ি এবং বিলাসীপাড়ার দায়িত্বে রয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মাজুলি এবং তিনসুকিয়ার দায়িত্বে রয়েছেন মন্ত্রী যোগেন মোহন। ডিব্রুগড় এবং লক্ষ্মীপুর জেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী ডক্টর রনোজ পেগু। গোলাঘাট এবং যোরহাট জেলার দায়িত্বে মন্ত্রী বিমল বরা। ধেমাজি এবং ঢেকুয়াখানার দায়িত্বে মন্ত্রী রূপেশ গোয়ালা। গুয়াহাটির দায়িত্বে রয়েছেন মন্ত্রী নন্দিতা গার্লোসা।